নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ডেলি ভ্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আরও একটি সুন্দর সকালের শুভেচ্ছা দিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। তো এখন ঘড়ি কাটায় বাজছে সাতটা কি সাড়ে সাতটা মতো। এদিকে দেখো আমার ভাতটা বসে গেছে, আর পাশের কড়াইয়ে তরকারি হচ্ছে। তরকারি তো না, ডাল হচ্ছে। তো এখন মুগ ডাল করছি। আজকে হচ্ছে সোমবার, আর আজকে না অনেক সকাল সকালই আমি ঘুম থেকে উঠেছি। এমনিতে তো সকাল সকালই উঠতে হয়, কারণ সকালে উঠেই তো রান্না বান্না থাকে, কারণ তোমাদের দাদাভাই তো নয়টা কি সাড়ে নয়টার মধ্যে ভাত খায়। কিন্তু আজকে আরেকটু সকালে উঠেছি, কারণ একটু রান্না বান্নার ব্যস্ততাটা একটু বেশি আছে আজকে, আর রান্নাগুলো করতেও তো সময় লাগবে। তো দেখো এখানে মুগ ডাল হলো, টমেটো দিয়ে মুগ ডাল করলাম, আর তার সাথে একটা পটল, তারপর পেঁপে, টমেটো, আর তার সাথে ফুলকপি দিয়ে একটা আর কি পোস্ত বাটা দিয়ে রসা করব। কারণ এটা তো জানো যে তোমাদের দাদা ভাইয়ের এটা খুব ফেভারিট, এটা খেতে খুব ভালোবাসে। আর এমনিতে গ্রিন সবজি খাওয়াটাও তো খুব ভালো, এমনকি তোমাদের দাদাভাই না, আমিও প্রতিদিন প্রায় যে রান্না হোক না কেন তার সাথে এক বাটি করে সবজি খাই, গ্রিন সবজি খাই। তো তারপরেই দেখো এখন পালং শাকটা নিয়েও বসেছি। পালং শাকের একটুখানি ঘন্ট করব, কারণ শীতকালে পালং শাকের ঘন্টটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। মানে আমি আর তোমাদের দাদা ভাই, আমাদের দুইজনের কথা বলছি, কারণ ঈশানবাবু তো একদমই শাক টাক এগুলো পছন্দ করে না। তো আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে ইতুলক্ষ্মীর পুজো। তো যদিও ইতুলক্ষ্মীর পুজোটা আমাদের এই আসানসোল সাইডে বোধহয় নেই, কারণ শুনতে তো পাচ্ছি না, আমাদের ওদিকে বেশি আছে। তো আজকে তো অঘ্রাণ মাসের লক্ষ্মী পুজো, মানে ইতুলক্ষ্মীর পুজো। তো আমরা তো এখন বাইরে আছি, ওই জন্য আর কি গায়ে আর কি পালন করতে হচ্ছে, মানে নিরামিষ খাচ্ছি। তো এটাকে না আবার ছোটো লবানও বলা হয়, জানো তো, আমরা ছোটো লবান বলি। এমনিতে নবান্ন উৎসবে তো এবার যাওয়াই হলো না আমাদের নিজস্ব বাড়িতে, গ্রামের বাড়িতে, তাই খুব মিস করছি আজকের দিনটাকেও খুব মিস করছি। এমনিতে নবান্ন উৎসবে কত আনন্দ হয়, কত মজা হয়, বিশেষ করে যে মলিদাটা থাকে না, সেটা না খেতে বেশ ভালো লাগে জানো, মানে ওটাই আর কি মূল আকর্ষণ থাকে আমাদের লবানে। এদিক সাইডে না অতটা লবান মানে নেই মনে হয়, কারণ খুব একটা তো দেখতে পাচ্ছি না। আমাদের বীরভূমের গ্রামের সাইডে লবান্ন উৎসবটা অনেক বেশি করে আছে আমাদের বীরভূম সাইডে। তো সত্যি খুব ভালো লাগে লবান্ন উৎসবটা। তো আজকে ইতু পুজোটাও খুব মিস করছি। তো যাই হোক চলো, আমি পালং শাকটা দেখো এখন ঝট করে কেটে নিচ্ছি, বেগুন দিয়ে ঘন্ট করব। আর তারপরে আজকে করছি একটা স্পেশাল রেসিপি, মানে আমার আর আমার ছেলের প্লাস বরমশাইয়ের, আমাদের তিনজনেরই পছন্দ কাঁচা কলার কোপ্তা। কাঁচা কলার কোপ্তা কারিটা খুব ভালো লাগে খেতে। তো দেখো আমি কাঁচা কলাটাকে সিদ্ধ করে নিয়েছি আগেই। তো সিদ্ধ করে হালকা বেসন, তার সাথে সমস্ত রকম মশলাগুলো আর কি, আদা বাটা, তারপর জিরে গুঁড়ো, তারপর একটুখানি কাঁচা লঙ্কা, আর তার সাথে গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো কাঁচা কলার কোপ্তা কারিটা অনেক দিন করা হয়নি, তাই জন্য ভাবলাম আজকে একটু করা যাক। তো দেখো নিরামিষ দিনে রান্নাবান্না খেতেও আর কি ভালো লাগে এগুলো। তো ভালো করে আমি ছাঁকা তেলে দেখো বড়াগুলো করে করে ভেজে নিচ্ছি আর কি, কাঁচা কলার বড়াগুলো।
তো তারপর আমি কড়াইতে জিরে দিলাম, তার সাথে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। কাঁচা কলার কোপ্তা তো আশা করছি তোমরা সবাই জানো, কিন্তু যদিও মানে বিভিন্ন মানুষের তো বিভিন্ন একটা রেসিপি থাকে, মানে করার আর কি রান্না করার স্টাইল থাকে, তাই জন্য আর কি তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। তো আমি আলু দিয়েই এটা করব। আর এই কাঁচা কলার কোপ্তা কারিটা না আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছিলাম, কারণ মা এত সুন্দর করে এই কাঁচা কলার কোপ্তাটা, তো খুব ভালো লাগে। বিয়ের পর প্রথম খেয়েছিলাম মায়েরই হাতে, মানে আমার শাশুড়ি মার হাতেই। তো দেখো এদিকে আমার আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একটুখানি ছোট ছোট ভিডিও করেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর আমি কাঁচা কলার যে বড়াগুলো সেগুলো দেখো দিয়ে দিলাম। তো তারপর একটুখানি গরম মশলা আর তার সাথে হালকা ঘি দিলাম। তো খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল বন্ধুরা কাঁচা কলার কোপ্তা কারিটা। তো তারপর রান্না বান্না সেরে এখন বরমশাইয়ের জন্য টিফিন রেডি করছি। তো টিফিনে আছে আজকে বাটার পাউরুটি দিলাম, তার সাথে আপেল দিলাম আর তার সাথে কয়েকটা আঙ্গুর দিলাম। তো এই রইলো আজকে বরমশাইয়ের টিফিন। আর আজকে ঈশানবাবুর অবশ্য স্কুলটা ছুটি রয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেও, আর কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।